মানবতার মুক্তির জন্য লড়াই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই আলোচনা সভা ধর্মীয় শিক্ষার মাধ্যমে উগ্রবাদ মোকাবেলা করার গুরুত্ব তুলে ধরেন হেজবুত তওহীদ ইন্ডিয়া ফাউন্ডেশনের প্রতিনিধিরা। এই ধরনের আলোচনা সভা সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সহায়ক হবে বলে মনে করা হয় সংস্থার তরফে। রবিবার মন্দিরবাজারের লক্ষীকান্তপুর উৎসব ভবনে উগ্রবাদ মোকাবিলায় ধর্মের প্রকৃত শিক্ষার বিকল্প নেই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই আলোচনা সভার মূল বিষয়গুলি ছিল ধর্মের প্রকৃত শিক্ষা, উগ্রবাদের কারণ, শিক্ষার ভূমিকা, সচেতনতা বৃদ্ধি, আন্তর্ধর্মীয় সংলাপ ইত্যাদি। বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সংলাপ ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে সমাজে সম্প্রীতি ও শান্তি স্থাপন করা যাবে। এই আলোচনা সভা উগ্রবাদ মোকাবিলায় ধর্মের সঠিক শিক্ষার গুরুত্বকে তুলে ধরবে এবং সমাজের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সহায়ক হবে বলে জানান উপস্থিত বিশিষ্টজনেরা। এই দিনের এই উগ্রবাদ মোকাবিলায় ধর্মের প্রকৃত শিক্ষার বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি কাজী আব্দুল হক, সভাপতি হেজবুত তওহীদ ইন্ডিয়া ফাউন্ডেশন এবং আবুল খায়ের মল্লিক, সভাপতি দক্ষিণ 24 পরগনা জেলা সংগঠনের অন্যান্য কর্মকর্তা সুবক্তগিন বিশ্বাস, নজরুল ইসলাম, আলী হায়দার পাইক প্রমুখ। হেজবুত তওহীদ ইন্ডিয়া ফাউন্ডেশনের আয়োজনে এই সভায় প্রায় শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। হেজবুত তওহীদের প্রধান পরিচালক হোসাইন মোহাম্মদ সেলিম বাংলাদেশ থেকে এই সভায় ভিডিও কলে ভাষণ দেন। তিনি ইসলামের নামে অপরাজনীতি ও সাম্প্রদায়িক বিদ্বেষ সম্পর্কে আলোকপাত করেন। হেজবুত তওহীদ ইন্ডিয়া ফাউন্ডেশনের সভাপতি কাজী আব্দুল হক জানান,
আমার নাম কাজী আব্দুল হক, আমি হেজবুত তৌহিদ ইন্ডিয়া ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। আমাদের এই হেজবুত তৌহিদ ইন্ডিয়া ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হচ্ছে যে সকল ধর্মের মর্মকথা সবার ঊর্ধ্বে মানবতা। যেখানে মানবতা নেই সেখানে কোনো ধর্ম নেই। সমস্ত উগ্রবাদের মোকাবেলায় ধর্মীয় প্রকৃত শিক্ষার বিকল্প নেই। আমাদের এই টপিকের উপর আমরা মানুষের সঙ্গে আলোচনা করি, জনসচেতনামূলক কাজ করি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান যে সারা বিশ্ব একটা বিশৃঙ্খলময় পরিস্থিতির মধ্যে পৌঁছে গেছে, সেখানে প্রতিটি ধর্ম বিকৃত হয়ে কিছু স্বার্থপর মানুষ স্বার্থ উদ্ধার করছে, ধর্মকে দিয়ে বিজনেস করছে, ধর্মকে নিয়ে এরা অপরাজনীতি করছে। এই সমস্ত বার্তা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাইছি যে মানুষ ধর্মের সম্পর্কে প্রকৃত সত্যকে জানুক এবং এক স্রষ্টার বিধানকে মেনে নিয়ে মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সারা বিশ্বে আবার শান্তি ফিরে আসবে। না হলে এই বিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার আর কোনো বিকল্প পথ নেই। এটাই আমাদের মূল উদ্দেশ্য, আমাদের মূল কাজ।
এই কর্মসূচিতে কি পরিবর্তন হচ্ছে বলে মনে করছেন?
এর জন্য আমরা মনে করছি আমাদের বেশ কিছু সংখ্যক এখানে বাড়ছে এবং যারা আমাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন তাদের জীবন, তাদের আচার আচরণ অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি।
তাহলে আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী আব্দুল হক, আমি কলকাতায় থাকি।
রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.